রব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দারা, তোমরা না বেশি বেশি করে জিকির করবা আর আমার তাসবিহ পড়বা, সকাল সন্ধ্যা আমার তাসবিহ পড়বা। আমি যেন বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির উঠবে যত, রহমত দিব তত। রব্বুল আলামিন বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কারগুলো আমি গনে গনে পুরা করে দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। যাও কথা দিলাম, পেছনে সব মাফ করে দিব। আর কথা দিলাম, তোমার বাকি আমলগুলো আমি রিসিভ করব। কত দামিটা আমাকে আমার রব দিয়েছেন। এত ছোট্ট একটা কালিমা, যে কালিমার মধ্যে কোনো ওয়াকফ নাই, যে কালিমার মধ্যে কোনো গুন্না নাই, এত সহজ একটা কালিমা, আইন নাই, কাফ নাই, ইদগাম নাই, ইখফা নাই, কিছু নাই, এত সহজ একটা কালিমা, বারোটা বর্ণের একটা কালেমা, লেকিন আমার জিহ্বা কালেমা দিয়ে নড়ে, আরশ নড়ে। দুই নাম্বার, দুনিয়াতে গুনাহ থেকে ফেরাবে, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আর জানো, নামাজ পড়ে তুমি যে জিকির করবা এটা হবে সবচেয়ে বড় জিকির। আর নামাজ পড়লে পরে তোমার রব তোমার যে পরিমাণ পুরস্কার দিবে এটা হবে সবচেয়ে বড় পুরস্কার। আমি বলি আহলাল কালাম, পৃথিবীতে সবচেয়ে মধুময় কালাম, পৃথিবীতে সবচেয়ে মিষ্টি কালাম, পৃথিবীতে সবচেয়ে উত্তম কালাম, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালাম, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ কালাম, পৃথিবীতে সবচেয়ে সেরা কালাম, পৃথিবীতে সবচেয়ে দারুণ কালাম। এর চেয়ে সুন্দর কিছু নাই, এর চেয়ে মধুময় কিছু নাই, এর চেয়ে মজার কিছু নাই, এর চেয়ে কি বলবো আর পৃথিবীর কোনো ভাষা নাই যে এই শব্দের সিফাত আপনি বলতে পারবেন। এজন্য আবাল বৃদ্ধ যুবক বৃদ্ধ সকলেই নিয়ত করেন আজ থেকে ইনশাআল্লাহ প্রতিদিন একশো বার পড়বই পড়ব। রব্বুল আলামিন বলেন, আমার কাছে তোমাদের সুবহানাল্লাহর বিনিময়ে যা জমা আছে, তোমার আলহামদুলিল্লাহর বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার আল্লাহু আকবারের বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার মাগরিবের নামাজের বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার ফজর জোহর আসর মাগরিব এশার বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার রোজার বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার উমরার বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার হজের বিনিময়ে আমার কাছে যা জমা আছে, তোমার এক এক দিনের এক এক ঘন্টার এক এক মিনিটের এক এক সেকেন্ডের বিনিময়ে আমার কাছে যা জমা আছে, খায়রুন ওয়া আবকা, এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। তোমার কালিমার জন্য আমার কাছে যা জমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু কল্পনা তো করুন, ঠিক এই মুহূর্তে জান্নাতে কি পরিমাণ ফেরেশতা কাজে লেগে গেছে। এই মুহূর্তে আপনার আর আমার নামে মিছিল উঠছে, মিছিল। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হুজুরের কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। হুজুর আমাদেরকে জিকির করতে দিতেন, কালেমায়ে তৈবা লিখে দিতেন বড় করে, স্লেটের মধ্যে বড় করে চক দিয়া কালেমায়ে তৈবা লিখে দিতেন, লিখে এটা এভাবে সামনে রেখে দিতেন।
আর বলতেন এই তুমি শুধু এটার দিকে তাকায় কালেমা তৈয়বা পড়বে। হুজুর হুজুরের মর্জি, হুজুর এটা করতেন, তো আমাদের কাছেও ভাল লাগতো, দিল এক ছুঁই হইতো। লেকিন মাঝে মাঝে না আবার এদিক সেদিক যাইতো গা, এদিক সেদিক গেলে আমার তো মনে হইতো আমরা উঠতেছি উঠতেছি উঠতেছি, যেই নফস একটুখানি নট দিছে সঙ্গে সঙ্গে যেন দাম করে নিচে পড়ে গেছে। আমি আল্লাহ গ্রেড নষ্ট হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এটা এমন এক কালিমা, ওয়ালি আজলি হাদিল কালিমা, এই কালিমার জন্যই খুলিকাতিল খালায়েক, সারা পৃথিবীর সমস্ত মাখলুক বানিয়েছেন রব এই কালেমার জন্যই। এই কালেমার জন্যই আসমানকে ভাসানো হয়েছে, এই কালেমা আছে বলে জমিন বিছিয়ে আছে, এই কালেমাটা আছে বলে গাভী এখনো দুধ দেয়, কালেমাটা আছে বলে ছাগলে এখনো বাচ্চা দেয়, কালেমা আছে বলে মুরগি এখনো ডিম পাড়ে, কালেমা আছে বলে ইলিশে এখনো বাচ্চা দেয়, কালেমা আছে বলে চিংড়ির চাষ এখনো আছে, কালেমা আছে বলে লিচু থেকে লিচু গাছ হয়, কালেমা আছে বলে এই মাঠ থেকে এতগুলো আলু হয়, কালেমা আছে বলেই তো এই কি বলে চলন বিলে এই পরিমাণ, এই পরিমাণ কি এই পরিমাণ সরিষা ক্ষেত, চলন বিলে সরিষা ক্ষেত আছে, মাইলের পর মাইল সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মধ্যে মধুর চাষ আছে। কি আছে? ওরা বক্স বসায়, প্রতি পাঁচ দিনে বক্স উঠায়। কত দিনে? এক এক বক্সে দশ লিটার বারো লিটার বক্স মধু হয়। এবার বলুন তো দেখি কত কত টন আর কত মেট্রিক টন মধু ওখান থেকে আহরিত হয়। এই মাটিরে মধু বানাইলো কে? কেন? কালেমা আছে বলে। যেদিন কালেমা জমিন থেকে উঠবে না, সেদিন আর আরশে আজিম থেকে সূর্য আর উঠবে না, সেদিন আর চন্দ্র আর উঠবে না, সেদিন আর আসমান থেকে বৃষ্টি হবে না, সেদিন আর জমিন থেকে সরিষা খেত হবে না, সরিষা খেত হবে না তো মধুও হবে না। তাহলে বোঝা গেছে মধু কালেমাই তো এবার আছে বলে। কত দামিটা আমাকে আমার রব দিয়েছেন। এত ছোট্ট একটা কালিমা, যে কালিমার মধ্যে কোনো ওয়াকফ নাই, যে কালিমার মধ্যে কোনো গুন্না নাই, যে কোনো মধ্যে মধ্যে কি বলে মধ্যে মুত্তাসিল নাই, মারে মুনফাসিল নাই, যে মানে এত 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 সহজ একটা কালিমা, আইন নাই, কাফ নাই, ইদগাম নাই, ইখফা নাই, কিছু নাই, এত সহজ একটা কালিমা, বারোটা বর্ণের একটা কালিমা। লেকিন আমার জিহ্বা কালিমা দিয়ে নড়ে, আরশ নড়ে। জিহ্বা দিয়ে বাঁশটাই না আন না আপনি এক হাজার টাকা বকশিস, আর আমার জিহ্বা আরশ নাড়ায়। রব জিজ্ঞেস করে কে তুমি? কালেমা বলে আমি তোমার বন্ধুর কালেমায় তৈয়বা। সাত আসমান সাত জমিন জিবরি জিহ্বা দিয়ে উপর করে দিতে পারবে, লেকিন আরশ নাড়াইতে পারে না। আরশ নড়ে আল্লাহ তাআলার কোনো প্রিয় বান্দা যখন কালেমায় তৈয়বা পড়ে তখন আরশ নড়ে। এবার রব জিজ্ঞেস করে এই তুমি নড়ছো কেন? বলে আমি নড়ছি না তো কে যেন আমাকে নাড়ায়। এই তুমি কে নাড়াচ্ছ? বলে আমি আপনার বন্ধুর কালেমায় তৈয়বা।
আমি বলি আহলাল কালাম, পৃথিবীতে সবচেয়ে মধুময় কালাম, পৃথিবীতে সবচেয়ে মিষ্টি কালাম, পৃথিবীতে সবচেয়ে উত্তম কালাম, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালাম, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ কালাম, পৃথিবীতে সবচেয়ে সেরা কালাম, পৃথিবীতে সবচেয়ে দারুণ কালাম। এর চেয়ে সুন্দর কিছু নাই, এর চেয়ে মধুময় কিছু নাই, এর চেয়ে মজার কিছু নাই, এর চেয়ে কি বলবো আর পৃথিবীর কোনো ভাষা নাই যে এই শব্দের সিফাত আপনি বলতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা না বেশি বেশি করে জিকির করবা আর আমার তাসবিহ পড়বা, সকাল সন্ধ্যা আমার তাসবিহ পড়বা, বেশি বেশি জিকির করবা, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি যেন বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির উঠবে যত, রহমত দিব তত। তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা, বদলে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আবাল বৃদ্ধ যুবক বৃদ্ধ সকলেই নিয়ত করেন আজ থেকে ইনশাআল্লাহ প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়বই পড়ব। আল্লাহর কসম খেয়ে বলি, যে যুবক একশো বার কালিমায়ে তয়্যিবা পড়েছে প্রতিদিন, যে যে বউ যে যুবক পড়ে নাই, যে বৃদ্ধ একশো বার কালিমায়ে তয়্যিবা পড়েছেন প্রতিদিন, যে বৃদ্ধ পড়েন নাই, যে আলেমে দিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়েছেন প্রতিদিন, আর যে আলেমে দিন পড়েন নাই, যে মুহাদ্দিস একশো বার পড়েছেন, যে মুহাদ্দিস পড়েন নাই, যে মুফতি একশো বার পড়েছেন, যে মুফতি পড়ে নাই, যে খতিব একশো বার পড়েছে, যে খতিব পড়ে নাই, যে ডাক্তার একশো বার পড়েছে, যে ডাক্তার পড়ে নাই, মত পরে দেখবা ব্যবধান কি কেমন হয়। আফামান ওয়াদনাহু আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা আফামান ওয়াদনাহু ওয়াদান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি দুনিয়া অনেক কিছু দিয়েছি, আর যাকে আমি কালেমায়ে তয়্যিবার তৌফিক দিয়েছি, যাকে আমি দুনিয়াতে অনেক কিছু দিয়েছি, আর যাকে আমি কোরআনে কারীম পড়ার তৌফিক দিয়েছি, যাকে দুনিয়াতে অনেক কিছু দিয়েছি, যাকে নামাজের তৌফিক দিয়েছি, আল্লাহ তাআলা বলেন এরা কি জীবনে কখনো সমান? নামাজ সবচেয়ে বড় জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি না একটু কোরআনে কারীমের তেলাওয়াত করুন। দুই নাম্বার, ওয়াকিমিস সালাহ, আপনি না নামাজ পড়ুন, আপনি না একটুখানি তেলাওয়াত করুন আর নামাজ পড়ুন, এই দুটো কি হবে জানেন? ইন্নাস সালাতা তানহা ফাহশাই ওয়াল মুনকার, তোমার নামাজ নিশ্চিতভাবে তোমাকে সমস্ত গুনাহগুলো থেকে ফেরাবে। দুই নাম্বার, দুনিয়াতে গুনাহ থেকে ফেরাবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর জানো নামাজ পড়ে তুমি যে জিকির করবা এটা হবে সবচেয়ে বড় জিকির। আর নামাজ পড়লে পরে তোমার রব তোমার যে পরিমাণ পুরস্কার দিবে এটা হবে সবচেয়ে বড় পুরস্কার। ওয়ালা যিকরুল্লাহি আকবার, তুমি যত ইবাদত করবা নামাজ সবচেয়ে বড়। দুই নাম্বার, তুমি যত ইবাদত করলে যত পুরস্কার দিবে নামাজের পুরস্কার সবচেয়ে বড় পুরস্কার। আমাদের আরশে আজিমের সাথে আমাদের ফোন নাম্বার হলো পাঁচটা, two double four three four. এ নতুন করে মুখস্থ করো, বলো two four four three four. এখন টু দিলে না, কেয়ামত পর্যন্ত ওই পারে রিং হইতো না, মনে রেখো। ফজরের নামাজের দুই, জোহরের চার, আসরের চার, মাগরিবের তিন, এশার চার। তাইলে ফজরের দুই রাকাত কিন্তু লাগবে। ফজরের দুই কিন্তু কি? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুই রাকাত ফজরের নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার জোহর, এবার আসর, এবার মাগরিব, এবার এশা। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। এখন আজান দিলে বোঝা যাবে কয়জনে ইনশাআল্লাহর উপরে বহাল থাকে। মাহফিলে আইসা আজান দিলে বাদাম খাইতে যায়। যেই উম্মতের কাছে বাদামের দাম এশার নামাজের থেকে বেশি, এই উম্মতকে রব আর কতদিন ছাড় দিবেন? আমাদের মাওলানা আনিস, আনিসুর রহমান আশরাফি, সে কথাগুলোকে কি পরিমাণ হৃদ্যতা দিয়ে বলতে পারে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই শব্দটাকে সে কি পরিমাণ বলতে পারে যে রব তোমাকে কতদিন আর ছাড় দিবেন। কি বলছি বলেন? আজ থেকে পাঁচ ওয়াক্ত নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কথা আমার দূর চলে গেছে। আমি আরেকটা আয়াতে কারিমা আপনাদের সামনে পড়ছিলাম। ওই আয়াতটা ছিল যারা তিনটা কাজ করবে, যারা তিনটা কাজ করে দুনিয়াতে, যারা তিনটা কাজ করে, আল্লাহ তাআলা বলেন এরা এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে যারা কোরআন কারীমের তেলাওয়াত করে, দুই নম্বরে ওয়াকামুস সালাহ, যারা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তিন নম্বরে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাম ওয়া আলানিয়া, আমার দেওয়া মাল থেকে গোপনে বা প্রকাশ্যে আমার রাস্তায় খরচ করে। সুবহানাল্লাহ। এই তিনটা যে করে আল্লাহ তাআলা বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। কয় কাজ জীবনে কখনো কি নাই। আমি বললাম রব্বুল আলামিন লস হবে না তো কি দিবেন? রব্বুল আলামিন বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কারগুলো আমি গনে গনে পুরা করে দিব, গনে গনে পুরা করে দিব। আমি বললাম রব্বুল আলামিন আর কি করবেন? আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো।
রব্বুল আলামিন আর কি করবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, পেছনে সব মাফ করে দিব। আর কথা দিলাম, তোমার বাকি আমলগুলো আমি রিসিভ করব। ইন্নাহু গাফুরুন শাকুর। বাংলাদেশে আমরা যখন মাহফিলে যাই তো আপনারা আমাদের জন্য নিশ্চয়ই কোনো হাদিয়া দেন। আপনারা হাদিয়া দেন আমাদের গলা দেখা, কিন্তু আসমান থেকেও একটা হাদিয়া আসে, হাদিয়াটা আসে দিল দেখা। বাকি মজার বিষয় হলো, আপনি একটা জানালা খুলবেন, ঘরের জানালা খুলবেন, ঘরের জানালাটা খুলতেছেন আলো বাতাসের জন্য, লেকিন মনে মনে নিয়ত করছেন আমি জানালা খুলছি এই জন্য যেন মসজিদ থেকে আজানের আওয়াজ আসে। আলো বাতাস কি পরিমাণ আসবে? সমান সমান, কিন্তু আলো বাতাস কি? লেকিন এই মসজিদে এই জানালা খোলা আপনার জন্য হইতে পারে, এই জানালাটাই আপনার নাজাতের জরিয়া হবে। হাসরের ময়দানে রব বলবেন, তুমি একটা জানালা খুলছিলে, তুমি একটা জানালা খুলছিলে শুধু আজান শোনার জন্য, যাও কথা দিলাম, যাও মাফ। এজন্য বাদশাহ হারুন রশিদের স্ত্রী জোবায়দা নহরে জোবায়দা খনন করেছেন। তিনি আরাফা থেকে মিনা আসার পথে, মুজদালিফা আসার পথে এখানে নহরটা খনন করে দিয়েছেন। হাজিদের কোটি কোটি হাজিদের পানির ব্যবস্থা তিনি শত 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 বছর ধরে করছেন। এখানে পানির ব্যবস্থা ছিল না, তিনি একটা নহর খুলে দিয়ে ওখানে পানির ব্যবস্থা করছেন। তো কেউ একজন স্বপ্ন দেখার, ওনাকে স্বপ্ন দেখছে, বলতেছে নিশ্চয়ই আল্লাহ তো আপনাকে অবশ্যই মাফ করে দিয়েছে। তো তিনি বললেন কেন? বলতেছে আপনি যেই কাজ করছেন এত বড় কাজ পৃথিবীর আর কেউ করে নাই, আপনি নহরে জোবায়দা খুলে দিয়েছেন, এখানে হাজার হাজার হাজি আরাফা থেকে মুজদালিফা যাওয়ার পথে আপনার পানি থেকে পানি পান করতো। তিনি বললেন এটা আমার আল্লাহ জিগায়ও নাই, এটা আল্লাহ আমাকে কি জিজ্ঞেসও করে নাই। বলে তো আপনার আল্লাহ আপনার সাথে কি মামলা করছে? তো তিনি বলেন যে কোনো কিছুই আল্লাহ আমাকে, আমার জীবনের কোনো আমলে আল্লাহর কাছে পছন্দ হয় নাই। শুধু একদিন মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছিল, আমি রান্নাঘরে কাজ করছিলাম, আমি আমার দোপাট্টা উপরের ওড়নাটা উপরে উঠায় দিছি। কি করছে? আমি আমার উপরের আজান শুনে ওড়নাটা উপরে উঠায় দিছি। আমাদের অনেক মা বোন দেখবেন এটা করে, হ্যাঁ, বলে এটা এটা রব্বে কারিম বলেন তোমার এই কাজটা আমার কাছে এতটা পছন্দ হয়েছে, এটার বরকতে আমি বাকি সব কবুল করলাম, যাও। কি ভাই? এজন্য তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস বলেন? এক নাম্বার হলো বাহিরেরটা ঠিক করা লাগবে। বাহিরেরটা কি করা লাগবে? দুই ঠিক করা লাগবে। দুই নম্বর হলো ভিতরেরটা ঠিক করা লাগবে। আর তিন নম্বর হলো যে কাজটা আমি করব এটা দায়মি করব, সর্বদা করব। কি করব বলেন? সর্বদা। যদি সর্বদা করেন আগে দুইটা ঠিক না থাকে দুই আনার দাম নেই। আর যদি মাঝে মাঝে করেন তো মাঝে মাঝে একটু একটু সওয়াব পাবেন আর কি। যে এটার জন্য আল্লাহ তাআলা যে পরিমাণ ফজিলত রেখে দিয়েছেন এটা হবে না।
তাহলে বাহরহাল আল্লাহ তাআলা তখন তাকান, আগে আগে কোন দিকে তাকান? বাহ্যিক বাহিরের দিকে তাকান, দেখি বডি ঠিক আছে কিনা। এরপরে দেখান, তাকান, দেখি রূহ ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। বডি ঠিক আছে কিনা, দেখি রূহ ঠিক আছে কিনা, এই দুইটা ঠিক আছে কিনা দেখার পরে রব্বুল আলামিন এটার মধ্যে নাম্বার বসান। যেমন এটা হলো আমার আমল নামাটা, এটার মধ্যে নাম্বার বসান। আজকে যেটা গেছে নাম্বার বসান, নাম্বার বসায় নাম্বার ফর্দটা, নাম্বার ফর্দটা সঙ্গে সঙ্গে ফেরেশতাকে, এই ফেরেশতা ধরো, এটা নিয়ে যাও, এটা জান্নাতে নিয়ে যাও। জান্নাতের নেওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের কোটি কোটি ফেরেশতা ওই আমল ওই নাম্বার ফর্দের দিকে উপচে পড়ে। সকলেই জিজ্ঞেস করে, হাল্লি সেই হাল্লি সেই, আমার জন্য কি কোনো পয়গাম আছে? সুবহানাল্লাহ বলে, আমার জন্য কি কোনো পয়গাম আছে? তো বলে হ্যাঁ। গাছের ফেরেশতা বলে হ্যাঁ, তোমার তোমার এক হাজার গাছ বানাবা এই মুহূর্তে, এক হাজার গাছের কাজ শুরু করো। তুমি এক লক্ষ ফুল শুরু করো, তুমি এক কোটি মাছ শুরু করো, তুমি এক কোটি কি বলে ভবন শুরু করো, তুমি একটা স্টেজ বানাও, তুমি ওর দাঁতে রং লাগা রং লাগায় দাও, তুমি এক কোটি হুর বানায় ফেলো, হুরগুলোর আঁচল বানায় ফেলো। আমি কি বুঝাইতে পারছি? ইত্যাদি ইত্যাদি। তো সঙ্গে সঙ্গে ওরা কাজ শুরু করে, সঙ্গে সঙ্গে ওরা কি শুরু করে? এখন প্রশ্ন, আপনি বলা থেকে এই পর্যন্ত আপনি কত কত কোটি বছরের সময়ের দরকার, এটা কত কোটি বছরের সময় দরকার, এটা আপনি সুইচটা টিপ দিলে লাইটটা জ্বলতে যতক্ষণ, এর চেয়ে কম সময় হয়ে যায়। কি হয় বুঝেন নাই মনে হয় কথা? আমেরিকা থেকে এখানে ফোন করলে কয় মিনিট লাগে? আপনার কথা ওখানে শুনতে কতক্ষণ লাগে? যেমন ধরেন আমি এখন কথা বলছি, আপনিও শুনছেন আমিও শুনছি, কিন্তু আপনার কি খেয়াল, আগে আমি শুনছি না আগে আপনি শুনছেন? আর আপনি আপনি কিন্তু একটু পরে, কিন্তু এই পথটা কতদূর? এই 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 পথটা কি ধরার কোনো সুযোগ আছে? হ্যাঁ, এটা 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 এই এটা কি ধরার, এটাকে বলে শব্দের গতি। এটাকে কি বলে? তো শব্দের গতি যেই পরিমাণ দ্রুত, এর চেয়ে কোটি কোটি গুণে দ্রুত আমি সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে এতগুলো কাজ হইতে কি হয়। এখন ফেরেশতা তো কাজ করছে করছে করছে, লেকিন এখন এই ভদ্রলোক ঘুমাচ্ছে। ঘুমাবার সময় উনি সুন্দর মতো সুন্নত মতো ঘুমালো, দোয়া পড়ে ঘুমালো, এশার নামাজ পড়ে ঘুমালো, আবার উঠলো ঠিক ফজর আগে উঠে গেল। পুরো রাত উনি ঘুমিয়ে থাকলো আর ওখানে নামাজের সওয়াব লিখতে থাকলো।
কি হয়? ওখানে কাজে ব্যস্ত, ওখানে কি বলেন কাজে ব্যস্ত। এবার যেমন ধরেন ইনি ফজরের নামাজটা জামাতে পড়ছে, পড়ে গরু চড়াইতে গেছে। এক্সকিউজ মি, উদাহরণটা মনে হয় সুন্দর হয় না। একজন জনক ব্যক্তি ফজর নামাজ পড়ছে, পড়ে গরু চড়াইতে গেছে, ফজর নামাজটাও পড়ছে, এবার জোহর নামাজটা ঠিক সময় মতো আইসা আবার জোহর নামাজটা পড়ছে। এই মধ্যখানে সে শুধু গরু চড়াইছে, আর কোনো কাজ করে নাই, খেতে গরু চড়াইছে। এই লোকটার গরু চড়ানো, সে গরু চড়ানো গরু চড়ানোর কাজ করতেছে, ও ওখানে তাকে ফরজ ফরজ ইবাদতের জীবিকা নির্বাহের জন্য গরু চড়াচ্ছে, ফরজ ইবাদতের সওয়াব ফেরেশতা লিখতে থাকছে, আর ওখানে এভাবে তার জন্য ঘর বাড়ি তৈরি হতে থাকছে। এবার কোনটা ধরবেন কোনটা বাদ দিবেন বলেন? হ্যাঁ, ও গরু চড়ানো বাদ দিবেন না? প্রশ্ন প্রশ্ন গরু চড়ানো বাদ দিবেন? আপনাদের আরো পোয়া বারো, পোয়া আরো পোয়া বারো, ছাগল চড়ানো বাদ দিবেন আরো পোয়া বারো, মুরগি পালা বাদ দিবেন আরো পোয়া বারো, অটো চালানো বাদ দিবেন আরো পোয়া বারো। আপনি চালালেন অটো, ওখানে লিখলো আবাদতের সওয়াব। কি হয়? সুবহানাল্লাহ। তো কি কি লিখবে? আচ্ছা এবার বলুন তো দেখি, মুমিনের জীবনের কোন অংশটা বাদ যাবে? হ্যাঁ, মুমিনের জীবনের একটা সেকেন্ডও বাদ যাবে না। প্রতিটা সেকেন্ডের মোকাবেলা রব্বে কারীম কোটি কোটি বছরের ইবাদতের নেকি দিবেন। কেন? শুধু এই দুই কারণে, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এজন্য আমি তোমার জীবনের প্রতিটা মুহূর্তের দাম দিব। সুবহানাল্লাহ বলেন। আপনি বলুন তো দেখি, ঢাকা থেকে গাড়িটা ছেড়ে আসছে, চিটাগং যাবে, আপনি এই প্রতিমধ্যে কয় মিনিট চাক্কা ঘুরে নাই? বলে না কথা। আপনি জিদ্দা এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টে কয় মিনিট পাখাটা ঘুরে নাই? কয় মিনিট ঘুরে নাই? এখানে যেমন বিরামহীন ঘুরে, এখানে যেমন বিরামহীন চাকা চলে, ওখানে যেমন বিরামহীন পাখা চলে, আমার অক্সিজেন যেমন বিরামহীন চলে, আল্লাহর কসম আমাদের নেকি বিরামহীন লিখতে থাকে। কি হয়? কি বুঝলেন বলেন? তাহলে এখন আমি যদি আমি আমি বেওকুফে যদি ওই বিরামহীনতার মধ্যে আমি যদি ছিঁড় ঢেলে দেই, আমি যদি কেটে দেই, ফেসবুক দিয়া, ছবি দিয়া, নগ্নতা দিয়া, জুয়া দিয়া, গান দিয়া, নামাজ না পড়া, তো কাটছি আমি, বঞ্চিত হয়েছি আমি। মনে হয় আমি বুঝাতে পারি নাই। কি ভাই, ওখানে ফেরেশতা কি আছে বলেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়ামা ইনদাল্লাহি খায়রুল ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে আমি যা যা দিলাম, দুনিয়াতে তোমাদেরকে আমি যত সম্পত্তি দিলাম, দুনিয়াতে তোমাদেরকে আমি যা যা দিলাম, এগুলো দুভাগে বিভক্ত। কিছু হলো নিজেরা খেয়ে পরে চলে যাবা, আর কিছু হলো শুধু দেখবা। এর বাইরে কি আছে আর? যেমন এই এই যে ফুলগুলো, উপরের ফুলগুলো, এগুলো কি, কোন কামে আপনারা আসবে? এই এই ফুলগুলো কি শুধু? তাহলে দুনিয়া দুই প্রকার, একটা হলো খাওয়া পড়বা, আরেকটা হলো দেখে দেখে সৌন্দর্য উপভোগ করবা। তাহলে সারা দুনিয়ার সমুদয় সম্পত্তির হাকিকত হলো দুইটা, খাওয়া পড়া দেখা। বলেন খাওয়া পড়া কি? আমাদের খাওয়া পড়া বেশি খরচ করি না দেখা বেশি খরচ করি? খায় কয় কয় রুটি খায়? দুই পরোটা এক ডিম। বাস্তব না বাস্তব? পরে কয় জামা পায়জামা, এক প্যান্ট এক শার্ট, লেকিন তার সুখে আছে কয় শার্ট কয় প্যান্ট। হ্যাঁ, তাইলে পুরো দুনিয়ার সমুদয় সম্পত্তির হাকিকত হইল খাওয়া পড়া দেখা। বলেন, আ বলেন, খাওয়া পড়া দেখা। ওই যে শোনে, বাড়ির পেছনের দেয়ালে উনি মার্বেল পাথর লাগিয়েছে, এটা উনি দেখবেও না, এটা দেখবে শিয়ালে, বুঝেন নাই? ওখানে কারুকার্য লাগাইছে। যেমন রিক্সাওয়ালা রিক্সার পিছনে ছবি লাগাইছে, মনে হয় বুঝেন না? রিক্সাওয়ালা রিক্সার পেছনে কি লাগাইছে? রিক্সার পেছনে ছবি লাগলে রিক্সাওয়ালার কি কি লাভ এমনি?
লাভ হলো না, রিক্সার দিকে তাকাই।
হ্যাঁ, এটা তার মনে মনে সুখ, এটা গুনায় বেলাজ্জাত, নিজের কিছু লাভ হলো না, লেকিন গুনাটা হয়ে গেল। বাস্তব না বাস্তব? দেখলেও তো একটা কিছু আচ্ছা যা দেখছে, কিন্তু এখানে কি হয়েছে? গুনাহ ছাড়া আর কিছু হলো না।